প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তো আগামী ২০ তারিখ নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি পরীক্ষা হবে। তো আমরা সোশ্যাল মিডিয়া থেকে একটি নমুনা প্রশ্ন পেয়েছি, তো আজকে আপনাদের সেই নিয়ে ভিডিওটি। এখানে প্রথমে দেওয়া আছে, তোমাদের বিদ্যালয়ে ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তাই এই দিনে বিদ্যালয়ে সকল শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। কাজ ১, তুমি এবং তোমার সহপাঠী এক বন্ধু মিলে অনুষ্ঠানে অবস্থানকারী অতিথিবৃন্দ আমন্ত্রিত ব্যক্তিবর্গের নামে তালিকা তৈরি করো। তারপর তোমাদের শ্রেণীর সকল শিক্ষার্থী মিলে ঠিক করেছো, তোমাদের শ্রেণীর সকল শিক্ষার্থী মিলে ঠিক করেছো কয়েকটি নিজের মতো পোস্টার তৈরি করবে। কাজটি করার ক্ষেত্রে তুমি তোমার সহপাঠীদের সাহায্য নিতে পারো। তুমি নিজের মতো একটি ফন্ট ব্যবহার করে একটি পোস্টার বানাও। এই পোস্টারটি হবে মাতৃভাষা দিবসকে উদ্দেশ্য করে। তো ১ নম্বরে এখানে বলে দিছে যে প্রথমে পোস্টারের শিরোনাম ঠিক করতে হবে। এরপর হচ্ছে পোস্টারের মূল বক্তব্য বা বার্তাটি এমন হওয়া উচিত যাতে প্রাসঙ্গিক বা সংক্ষিপ্ত হয়। এরপর হচ্ছে সুন্দর ফন্ট ব্যবহার করতে হবে এবং সৌন্দর্যের ক্ষেত্রে রং ব্যবহার করা যায়। বানান ও ব্যাকরণ ঠিক রাখতে হবে। পোস্টারের আকার ও মাপ প্রয়োজন অনুযায়ী নির্ধারণ করুন। এরপর কাজ ৩-এ বলা হয়েছে, অনুষ্ঠানটিতে তোমার পছন্দের একজন শিল্পী সম্পর্কে আলোচনা করো যিনি শিল্পকর্মে মাতৃভাষা দিবস বা স্বাধীনতা যুদ্ধের অনুভূতি ফুটিয়ে তুলেছেন। এরপর কাজ ৪-এ বলা হয়েছে, অনুষ্ঠানটিতে নবম শ্রেণীর শিক্ষার্থীরা নকশা প্রদর্শনের ব্যাপারটিতে কাজ করছে। এক্ষেত্রে এই যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেগুলোর মধ্যে ১ নম্বর হচ্ছে নকশা তৈরি করতে হলে দল গঠনের মাধ্যমে আলোচনা করতে হবে যে কোনো ধরনের দায়িত্ব নিব। একটি নকশা নির্বাচন করে তা প্রস্তুত প্রণালী তৈরি করতে হবে। এরপর হচ্ছে প্রদর্শনী ক্ষেত্রে সাজসজ্জা ও প্রয়োজনীয় সরঞ্জাম যেমন প্রাকৃতিক আকৃতি, জ্যামিতিক আকৃতি ইত্যাদি ব্যবহারের মাধ্যমে নকশাটি তৈরি করতে হবে। ৪ নম্বরে বলা হয়েছে এছাড়া এতে মাতৃভাষা দিবস নিয়ে একটি গান বা কবিতা তৈরি করতে পারি। তো এই হচ্ছে আমাদের আজকে নমুনা প্রশ্নটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।